بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খালবিল, মূলত সমগ্র বাংলাদেশ নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি স্থলবন্দর, ঐতিহাসিক, প্রাচীন কিন্তু বন্ধ হয়ে যাওয়া, আবার চালু হওয়ার সম্ভাবনা, এরকম একটি স্থলবন্দর চিলাহাটি, যেটি নীলফামারী জেলার ডোমার উপজেলার গোমনাতি, হ্যাঁ ভোগডাবুড়ি, দুঃখিত, ভোগডাবুড়ি ইউনিয়নে অবস্থিত। চিলাহাটি রেলওয়ে স্টেশন, চিলাহাটি বাজার, এ সমস্ত নিয়েই আমরা কথা বলবো। পাশাপাশি বাংলাদেশের যে সমস্ত স্থলবন্দর রয়েছে এগুলো সম্পর্কেও সামান্য কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, না টেনে সম্পূর্ণ অংশটি দেখুন, হয়তো এর কোনো তথ্য ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। চিলাহাটি স্থলবন্দর বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা নীলফামারী, ডোমার উপজেলার চিলাহাটিতে অবস্থিত একটি নির্মাণাধীন স্থলবন্দর। এটি নৌ পরিবহন মন্ত্রণালয় বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের আওতাধীন। দুই হাজার তেরো সালের এক আগস্ট সরকারি গেজেটে এই স্থলবন্দরটি প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়। বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত ছাব্বিশটি স্থলবন্দরের মধ্যে এটি একটি, যার নির্মাণ কাজ চলমান রয়েছে, অনেকটাই এগিয়ে গেছে। এর অবস্থান হলো ডোমার উপজেলা সদর হতে উনিশ কিলোমিটার উত্তরে চিলাহাটি রেলওয়ে স্টেশন ঘেঁষে অবস্থিত। এটি মাত্র এগারো কিলোমিটার উত্তরে ভারতের হলদিবাড়ি সীমান্তবর্তী এলাকা অবস্থিত। এছাড়া সৈয়দপুর বিমানবন্দর থেকে প্রায় বাষট্টি কিলোমিটার উত্তরে, উত্তরা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল থেকে আটচল্লিশ কিলোমিটার উত্তরে, নীলফামারী থেকে উনচল্লিশ কিলোমিটার উত্তরে, রংপুর থেকে প্রায় বিরাশি কিলোমিটার উত্তর পশ্চিমে এর অবস্থান। ইতিহাসের দিকে যদি আমরা নজর দেই, উনিশশো সাঁইত্রিশ সালে চিলাহাটি স্থলবন্দর চালু করে ব্রিটিশ সরকার। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর এই স্থলবন্দরটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে উনিশশো ষাট সালে বন্দর চালু হলেও উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত যুদ্ধের সময় আবার তা বন্ধ হয়ে যায়। এরপর দুই হাজার এগারো সালের উনিশ জুন এটি পরিদর্শন করা হয় এবং পুনরায় চালু করার বিষয়ে এটি সিদ্ধান্ত গৃহীত হয়। উনিশশো ষাট সালে পাক ভারত যুদ্ধের আগে চিলাহাটি স্থলবন্দরের কার্যক্রম চালু হয়। সেকালে ব্যবসায়ীদের সুবিধার্থে চিলাহাটি স্থাপন করা হয়েছিল একটি চেকপোস্ট। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের সময় চেকপোস্টটি চালু রেখে স্থলবন্দরটি বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘ সাতান্ন বছর পর বাংলাদেশ চিলাহাটি ও ভারতের হলদিবাড়ি সীমান্ত হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনের স্টেশন পর্যন্ত আন্তদেশীয় যাত্রীবাহী ট্রেন মিতালি এক্সপ্রেস দুই হাজার বাইশ সালের এক জুলাইয়ে চালু হয়। উনিশ সালে শুরু হয় এর আধুনিকায়নের কাজ। এই স্থলবন্দরের আধুনিকায়নের কাজ, সুন্দর ভবন এবং এই স্থলবন্দরের যাবতীয় সুযোগ সুবিধা সম্বলিত একটি আধুনিক স্থলবন্দরের রূপান্তরের কাজ চলমান রয়েছে। যদিও এখনও পুরোপুরিভাবে স্থলবন্দরটি তার কার্যক্রম শুরু করেনি। আর পরিবর্তিত পরিস্থিতির কারণে এর ভবিষ্যৎ কি সময়ই আমাদেরকে বলে দেবে। এছাড়া চিলাহাটি যে অঞ্চলটি আপনারা দেখছেন, এটি হলো একটি বাজার। এখানে সরকারি কলেজ রয়েছে, মাদ্রাসা রয়েছে, স্কুল রয়েছে। অত্র অঞ্চলের মানুষের জন্য কেনাকাটার একটি গুরুত্বপূর্ণ বিপণন কেন্দ্র বা বাজার। নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি এখান থেকে এই চিলাহাটির লোকজন সংগ্রহ করে থাকে। এখানে একটি রেলওয়ে স্টেশন রয়েছে। বলতে গেলে বাংলাদেশের উত্তরের যে রেলওয়ে স্টেশন বা সবচেয়ে উত্তরের স্থলবন্দর রেলওয়ে স্টেশন, ভারতের সাথে সংযোগ স্থাপনকারী, এটিই হলো চিলাহাটি রেলওয়ে স্টেশন। সুন্দর দৃষ্টিনন্দন কাজ এগিয়ে চলেছে এই স্টেশনটির। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ স্থলবন্দরের তথ্য। বেনাপোল স্থলবন্দর যশোর সরসায় অবস্থিত, দুই হাজার দুই সালে এটি চালু হয়। বুড়িমারি স্থলবন্দর পাটগ্রাম লালমনিরহাট দুই হাজার দুই সাল। আখাউড়া স্থলবন্দর আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া দুই হাজার দুই সাল। ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা সদর দুই হাজার দুই সালে। নকুগাঁও স্থলবন্দর নলিতাবাড়ি শেরপুর। তামাবিল স্থলবন্দর গোয়াইনঘাট সিলেট। দর্শনা স্থলবন্দর দামুরহুদা চুয়াডাঙ্গা। বিলোনিয়া স্থলবন্দর বিলোনিয়া পরশুরাম ফেনী। গোবরাকুড়া করইতলি স্থলবন্দর হালুয়াঘাট ময়মনসিংহ। রামগড় স্থলবন্দর রামগড় খাগড়াছড়ি। সোনারহাট স্থলবন্দর ভুরুঙ্গামারি কুড়িগ্রাম। তেগামুখ স্থলবন্দর কল রাঙামাটি, chilahati স্থলবন্দর ডোমার নীলফামারী, দৌলতগঞ্জ স্থলবন্দর জীবননগর চুয়াডাঙ্গা, ধনুয়া কামালপুর স্থলবন্দর কামালপুর বকশীগঞ্জ, শেওলা স্থলবন্দর বিয়ানীবাজার সিলেট, বাল্লা স্থলবন্দর চুরুনাঘাট হবিগঞ্জ, সোনা মসজিদ স্থলবন্দর শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ, হিলি স্থলবন্দর হাকিমপুর দিনাজপুর, বাংলাবান্ধা স্থলবন্দর তেঁতুলিয়া পঞ্চগড়, টেকনাফ টেকনাফ কক্সবাজার, বিবিবাজার স্থলবন্দর কুমিল্লা সদর, বিরল স্থলবন্দর বিরল দিনাজপুর, ভোলাগঞ্জ স্থলবন্দর ভোলাগঞ্জ সিলেট। কিছু প্রস্তাবিত রয়েছে মুজিবনগর স্থলবন্দর মেহেরপুর এবং প্রাগপুর স্থলবন্দর দৌলতপুর কুষ্টিয়া। এখান দিয়ে প্রতি ভারতের সাথে নিয়মিত বিভিন্ন পণ্য আদান প্রদান চলে। বাংলাদেশ ভারত মিলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এগুলোর দিক উন্মোচিত হয়েছে। তবে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে স্থলবন্দরগুলো দিয়ে কিছুটা শিথিলতা দেখা দিয়েছে। দুই দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তখন হয়তো বা আবার নিয়মিতভাবে এ সমস্ত বন্দর দিয়ে কেনাবেচা ব্যবসা বাণিজ্য পুনরায় শুরু হবে বলে আমরা আশা করছি। chilahati, যেমনটি আমরা বলেছিলাম, এটি একটি বাজার, বেশ বড় সড় রকমের বাজার, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার কারণে ব্যবসা বাণিজ্যের জন্য এই অংশটি উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে দেখা দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান, ঢাকা থেকে দিনে দুইটি আন্তনগর ট্রেন চলাচল করে। একটি হলো নীলসাগর, যেটি সকালবেলা ঢাকা থেকে ছেড়ে আসে, আর একটি হলো chilahati এক্সপ্রেস, যেটি বিকালের দিকে বা রাতের দিকে ঢাকা থেকে ছেড়ে আসে চিলাহাটির উদ্দেশ্যে। ভাড়া সাশ্রয়ী, আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। নিয়মিত বাস চলাচল করে, ভ্রমণপ্রিয় লোকরা এখানে নিয়মিত যাতায়াত করে। ভারত সীমান্ত খুব কাছে, স্থলবন্দর খুব কাছেই, এবং ভারত সীমান্ত দিয়ে যে ট্রেন চলাচল করে সেই জিনিসগুলো, চা বাগান রয়েছে এর অদূরেই, এগুলো উপভোগ করার জন্য আপনাদের আহ্বান জানিয়ে আজকের মতোই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, লাইক সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন। নীলফামারী জেলার ডোমার উপজেলার chilahati স্থলবন্দর chilahati বাজার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।